আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে এত ফাটাফাটি একটা কম্বো দিব কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এটাই বললাম যে স্টুডেন্ট আপুদের জন্য অনেক ভালো হবে। এর কারণটা হচ্ছে যে স্টুডেন্ট আপুদের হাতে টিফিনের টাকা বাঁচিয়ে আপনারা কিন্তু এটা কিনে ফেলতে পারবেন, একদম রিজনেবল প্রাইস এটা থাকবে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, সো আজকের কম্বো অফারে ফার্স্টে কি থাকছে আমাদের?
আপা আমাদের একটা খাজানা কম্বো সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা কম্বো। আমাদের যে কম্বোটা হলো আপনার, এটা আমাদের হিউজ পরিমাণে চলছে। মাঝখানটা আমাদের একটা গ্যাপ গেছে, কারণ আমাদের খাজানা কম্বোটা আপনার মাঝখানটা অনেক আরো অনেক আইটেমের ক্রিম পেয়েছি তো, যার কারণে আমাদের খাজানা কম্বো নিয়ে কম বেশি একটা, হ্যাঁ মাঝখান দিয়ে
হ্যাঁ, অনেক ধরনের প্রোডাক্ট এসেছে মাঝখান দিয়ে, কিন্তু এইটা ফার্স্ট থেকে এই পর্যন্ত একদম কিন্তু ভাইরাল মানে লিস্টেই আছে।
পাওয়া হলো চলতেছে, যার কারণে আর আমরা রিভিউ দিই আপনার নতুন করে আবার নিয়ে আসলাম।
আচ্ছা,
আমাদের এই কম্বোটার ভিতরে থাকতেছে একটা আপনার বডি লোশন।
আচ্ছা,
আমাদের বডি লোশনটা আপনার অনেক ভালো একটা এবং ফ্লেভারও দেখছেন, এটা আমাদের বডি লোশনটা কালার, হ্যাঁ ভিন্ন রকমের কালার, ঠিক আছে।
কালারটাই ভিন্ন রকম। হ্যাঁ, এটা ইয়েলো টোনের। আচ্ছা,
আর আমাদের এটা একদম অরিজিনাল 100%, এটা 100% গ্যারান্টি।
হুম হুম,
আর আমাদের এই কম্বোটা কাজ না করলে মানি ব্যাক রিটার্ন আপা, ডাইরেক্ট মানি ব্যাক রিটার্ন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা অরিজিনাল থাইল্যান্ডের, এই দেখেন থাইল্যান্ডের পতাকা আছে, সবকিছু আছে।
আচ্ছা, হুম
এটা হলো আমাদের একটা লোশন, এটা হলো গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করবে।
হুম, আচ্ছা
এটা হোয়াইটেনিং এবং 100% গ্যারান্টি সহকারে। আর এর সাথে একটা কলবজি থাকবে, এই লোশনটার সাথে কলবজিটা মিলাবে আপা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার সাবান। দেখেন সাবানটা অনেক একটা ভালো একটা সাবান।
হুম,
এই সাবানটা সাফরানের সাবান, এটা আপনার ফেস থেকে পা একবার পুরো অল বডি দিতে পারে।
সাফরানের সাবান, হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের এই সাবানটা থাকতেছে আমাদের এটা কম্বোর সাথে। এরপর থাকতেছে আপনার একটা আমাদের main cream, Face cream, এটা আমাদের থাইল্যান্ডের।
মেইন ক্রিমটা, face cream. হুম, আর এটা কিন্তু হচ্ছে আপডেটটা।
এটা ইনটেক থাকে, হ্যাঁ আপডেট ভার্সনটা, এটা
হ্যাঁ, এটা কিন্তু দুইটা আছে, এটা কিন্তু ভেতরেই লেখা আছে যে আপডেটের হচ্ছে নিউ খাজানা ক্রিম, এটা দেখে নেবেন।
আপডেট নিউ খাজানা। এরপর দেখেন এটা আমাদের আবার দেখেন এটা উপরে ইনটেক করা থাকবে নিউ খাজানা আপডেটটা।
হুম
এরপরে দেখেন এদের পিছনে থাইল্যান্ডের পতাকা থাকবে, কিউআর কোড থাকবে। গেল মুখের ক্রিম। এই মুখের ক্রিমটা আপনার 7 দিনের ভিতরে রেজাল্ট আসবে, 7 ডে।
হুম,
7 দিনের ভিতরে যদি আমাদের এই কম্বোটা যদি কাজ না হয় তাহলে আমাদের এই কম্বো পুরো প্যাকেট, এদের প্যাকেট আর কৌটা ফালাবে না, এই দুটা রাইখে আমাদের রিটার্ন করবে ডাইরেক্ট গ্যারান্টি সহকারে।
ঠিক আছে।
এরপর সাথে থাকতেছে একটা আপনার সিরাম। এখানে থাকতেছে আপনার প্রোডাক্ট একটা, দুইটা, তিনটা, চারটা থাকতেছে আপনার সাথে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গিফট থাকতেছে আমাদের কম্বোর ভিতরে।
হুম, আচ্ছা, গিফটও থাকতেছে, প্লাস হচ্ছে প্রোডাক্টের দামও কম। শুনেন, এখন শুনলে অবাক হয়ে যাবেন যে প্রোডাক্টের দাম কত কম।
এরপরে আমাদের দেখেন কম্বোটার দাম কত।
হ্যাঁ,
আমাদের এই বডি লোশনটার দাম হলো আপনার 450 টাকা, এই খাজানা ক্রিমটার দাম হলো আপনার 550 টাকা, এরপরে সাবানটার দাম হলো আপনার 350 টাকা, সিরামটার দাম হলো আপনার 350 টাকা।
হুম,
দেখেন এখানে আসতেছে 1700 টাকা, আমরা এখানে রাখতেছি ওনলি আপনার 1350 টাকা, 1350 টাকা রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আমাদের দামটা রাখতেছি 1350 টাকা, এখানে 350 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর অনেকে আবার আপনার ফোন দিয়ে অর্ডার করার সময় বলে যে তো ভাই ডিসকাউন্ট দেন, আমরা তো একবারই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম,
এরপর আরেকটা অফার আছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1250 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
মানে মোট আপনারা হিসাব করলে 500 টাকার মতো ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তো ডেলিভারি চার্জ 150 টাকা আর হচ্ছে 350 টাকা, মোট 500 টাকা আপনাকে ফ্রি দিচ্ছে, সাথে 5টা গিফট থাকতেছে।
ফ্রি পাস গিফট থাকতেছে।
সো এই অফারটা দ্রুত লুফে নেবেন। এই জন্যই বলেছিলাম যে টিফিনের টাকা জমিয়ে হচ্ছে স্টুডেন্ট আপুরা এটা কিনে ফেলতে পারবেন। তো তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদেরকে আসতে চলে আসতে হবে বধূবরণ কসমেটিক্সে। এখানে ফোন নাম্বার থাকছে, অনলাইনে কিনতে আপনাদেরকে এই নাম্বারগুলোতে কল করতে হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট এই ধরনের আনকমন কিছু ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।